তুমি কি জানো বিশ্বের প্রথম রেডিও কে আবিষ্কার করেছিলেন? অনেক আগেই, যখন স্মার্টফোন বা ইন্টারনেট কিছুই ছিল না। আঠেরোশো নব্বইয়ের দশকে ইতালীয় উদ্ভাবক গুগলিয়েলমো মার্কনি ইতিহাস সৃষ্টি করেন বিশ্বের প্রথম তারবিহীন রেডিও তৈরি করে। ইনি সফলভাবে দূরবর্তী স্থানে কোনো তার ছাড়াই রেডিও সিগন্যাল পাঠাতে সক্ষম হন। উনিশশো এক সালে মার্কনি ইংল্যান্ড থেকে কানাডা পর্যন্ত প্রথম রেডিও সিগন্যাল পাঠিয়ে নতুন যুগের সূচনা করেন। এই আবিষ্কার চিরতরে বদলে দিয়েছে যোগাযোগের ধারা, যার ফলেই আজ আমরা রেডিও, টেলিভিশন, এমনকি ওয়াইফাই প্রযুক্তিও ব্যবহার করতে পারছি। তাই পরের বার যখন তুমি গান শুনবে বা খবর শুনবে, মনে রেখো, সবকিছুর শুরু হয়েছিল মার্কনির সেই একটি মাত্র স্পার্ক থেকেই। আরও চমকপ্রদ তথ্য জানতে ফলো করো।